হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সাথে শেয়ার করছি, আজকে আমি একটা দরকারে গিয়েছিলাম। তো সেখানে যাওয়ার সময়ই ভাবলাম একটা ব্লগ বানিয়ে নিই, এর জন্যে একটা ছোটোখাটো ব্লগ বানালাম। আসলে কি বলো তো, আমাদের মতো ছোটো ইউটিউবারদের না কেউ কোনো কিছুতেই পরোয়া করে না, বাট তবুও আমি এটা বানালাম, ভালো লাগলো যে এক জায়গায় যাচ্ছি তাহলে ব্লগটা করে নিই, এর জন্যে করে নিলাম। তো প্লিজ ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লাগলে তোমরা বলবে কেমন টাইপের ভিডিও চাও তোমরা। তো চলো ওখানে যাচ্ছি, গিয়ে দেখি কাজ। হ্যাঁ, আর একটা কথা, ওখানে গিয়ে না আমাদের কাজ হয়নি, হ্যাঁ, এর জন্যে আমরা আবার রিটার্ন চলে এসেছি। তো আসলে কি বলো তো, ছোটো জিনিসের না কেউ কোনো দিন মূল্য দেয় না। তো আমরাও হয়তো ছোটো ছোটো ইউটিউবার বলে আমাদের কেউ মূল্য দেয় না। চালিয়ে যাব, চেষ্টা করব যতদূর পারি করতে থাকবো। ভালো লাগলে সবাই লাগবে, না লাগলেও যেটা মানুষের শখ, যেটা ইচ্ছা, সেটা চাই না মানুষ করতে। তো আমারও এরকম ইচ্ছা হয়েছে। তো এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও বলতে পারো। এর আগে কোনো দিন ব্লগ ভিডিও শেয়ার করিনি তোমাদের সাথে, এর জন্যে মনে হলো যে আজকে একটা ছোটোখাটো ব্লগ করি। হ্যাঁ, এর জন্যে ব্লগটা দেওয়া আমার, আর কিছুই নাই। তো এই যে এরা স্কুল থেকে বাড়ি যাচ্ছে, তো কি মনে হলো, মনে হলো কি আমাদের সেই স্কুল জীবনের কথা মনে পড়ে গেল, এর জন্যে এদেরও একটু ভিডিও করে নিলাম। তো ওরা আমার দিকে তাকাচ্ছিলো, তো ঠিক আছে ভিডিও করে নিলাম, কী করবো। ও এই যে যাচ্ছি, আর আজকে যা ভীষণ গরম পড়েছে, রোদ, প্রচণ্ড রোদ, ছাতা নিয়ে যাইনি, তো এর জন্যে মানে রোদে আর ভালো লাগছিল না, কী করব, তাও যেতে হবে। এই যে আমাদের এটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, তো এখানে চলে এসেছি। চলে এসেও আজকে কোনো কাজ হয়নি, বন্ধ ছিল, সমবায় ব্যাংক বন্ধ ছিল, এর জন্যে কোনো কাজ হলো না। আর ঘুরে চলে এলাম এর জন্যে। ঘুরে চলে আসার সময় আমার ছেলে বাবুর জন্যে কটা ওষুধ নিলাম, আর ওষুধ নিয়ে বাড়ি রিটার্ন বাড়ি চলে এসেছি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে তারপর।
তো বাড়ি চলে এসে ছেলেকে ঘুম, ছেলে ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলে ওকে খাওয়ালাম। আর ওর বাবা মানে তোমাদের দাদা হচ্ছে আগেই খেয়ে চলে গেছে। আবার ঠাকুমা এসছে, তো ঠাকুমাই ওকে ভাত দিয়েছে, তো খেয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে ছেলেকে খাওয়ালাম, নিজে খাচ্ছি। তো ছেলে এখনও নিজে খেতে শেখেনি, হ্যাঁ, এর জন্যে ওকেও খায় একবার করে আর আমিও খাই একবার করে। আর ওর ভিডিও করা দেখে ও ভীষণ খুশি হয়েছে, এর জন্যে আমাকে বলছে আর খুব খুশি হচ্ছে। খেয়ে টেয়ে কটা থালা বাসন ছিল সেগুলো মেজে নিলাম। এই যে কলপাড়ে এসে থালা বাসনগুলো মাজার জন্যে বসেছি, তো থালা বাসনগুলো মেজে নিচ্ছি। মেজে এই থালা বাসন মেজে টেজে এবার গিয়ে শুয়ে পড়বো, শোবো একটু। আর যে রোদে রোদে গেছি, শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে, এই জন্যে থালা কটা মেজে তাড়াতাড়ি করে মেজে নিয়ে আমি গিয়ে শোবো। তো এটুকুই বলার যে এটা আমার ফার্স্ট ব্লগ, যেহেতু ভালো লাগবে কি জানি না, ভালো লাগলে প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো আমাকে।